চালাইছে, রাষ্ট্রপতি ছিল, শিল্পপতি ছিল, প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এই মারা যাওয়ার পরে এই মানুষটা ওই তার দেহের মধ্যে মশা বসে আছে, একটা মাছি বসে আছে। তো গতকাল রাষ্ট্র চালাইলে তো ওর পাওয়ার, আজকে হাতটা উঠাইয়া দেহের একটা মাছি তাড়াইবার ক্ষমতাও নাই। ঠিক না বে ঠিক? তাহলে আপনি মনে রাখবেন, আগের হাত তো ঠিকই আছে, আগের কান তো ঠিকই আছে, আগের দেহ ঠিকই আছে, যেই দেহ দিয়ে রাজত্ব চালাইতো, যেই দেহ দিয়ে সে রাষ্ট্রপতি ছিল, শিল্পপতি ছিল, প্রধানমন্ত্রী ছিল, দেশ চালাইতো, এখন দেহের একটা মাছি পর্যন্ত সে তাড়াইতে পারে না। ঠিক না বে ঠিক? তাইলে বাবাজিরা এখন চলে যান মূল জায়গায়। তাইলে যেই মানুষটা দেশ চালাইতো, রাজ্য চালাইতো, রাজত্ব চালাইতো, গোটা দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বাবাজিরা আমার ওয়ার্ল্ড ওয়াইড যাদের ক্ষমতা, এমন মানুষগুলি একটা শ্বাস সুশ্বাসের ব্যবধানে যখন লাশ হয়ে পড়ে থাকে, সে নিজের দেহের একটা মাছি তাড়াইবার ক্ষমতা আর থাকে না। মনে রাখবেন। তাইলে আল্লাহর নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই শক্তি, এই পাওয়ারটা কোন জায়গায়? দয়াল নবী আমার ফরমান, উম্মতের আরে এইটা দেহের মধ্যে নয়, হাতের মধ্যে নয়, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নয়, এইটা হলো প্রতিটা মানুষের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহানিকে সেট করেছেন। এই রুহানির টাওয়ার হলো আল্লাহ, আর ওই টাওয়ারটা থেকে প্রতিটা মানুষের মধ্যে পাওয়ার দিয়েছেন, পাওয়ার সেট করে দিয়েছেন। দুনিয়ার টাওয়ার থেকে মোবাইলের মধ্যে পাওয়ার আসে, এইটার নাম হলো নেটওয়ার্ক। আর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন নিজের পবিত্র টাওয়ার, নিজের শক্তি থেকে বান্দার মধ্যে যেই পাওয়ারটা ছড়ায়া দিয়েছেন, এইগুলোকে শ্বাস, একটা শ্বাসে প্রশ্বাসে যেই পাওয়ারটা ছড়ায়া রাখছেন, এইটার নাম হলো রুহানি। সুতরাং বাবাজিরা আমার, এই জন্য আপনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, শিল্পপতি, দেশ চালান, বিশ্ব চালান, সব চালান আল্লাহর পাওয়ার দিয়া। কার পাওয়ার দিয়া? আর যেই মাত্র এই রুহানি আল্লাহ পাক এই শ্বাসের পাওয়ারটা আস্তে করে নিজের পাওয়ারটা উঠায় নেয়, এবার নিজের দেহের মশা তাড়াইবার ক্ষমতা তোমার। তাইলে আমরা চলি কার পাওয়ার দিয়া? আর সবাই বলি কার পাওয়ার দিয়ে চলি? এই জন্যই সারাক্ষণ জিকির করতে হবে, সকাল সন্ধ্যায় গভীর রজনীতে যখনই সুযোগ পাই তখনই জিকির জিকির। কেননা আমরা চলি একমাত্র একজনের পাওয়ার দিয়া। কার পাওয়ার? আল্লাহর পাওয়ার দিয়া। এই জন্য আল্লাহ আমাদের আসার সময় রুহানিকে যখন পাঠাইবে মায়ের গর্ভে, তখন প্রশ্ন করেছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব, আমার উপাসনা কি তুমি করবা? আমরা জবাব দিয়েছিলাম কালু বালা, ওয়াদা দিলাম আল্লাহ আমরা আপনার উপাসনা করব, আপনার গোলামি করব। আল্লাহ কয় তাইলে মনে রাখবি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দারে তোরে আমি আর কোন উদ্দেশ্যেই বানাই নাই, আমি বানাইছি তোরে শুধুমাত্র আমার ইবাদতের জন্য।
এইটা আল্লাহ ধরবে রে বান্দা, আমার পাওয়ার, আমার পাওয়ার দিয়ে তোরে চালাইলাম, আমার পাওয়ারটা উঠায় নিলে একটা মশা একটা মাছি তারা এবার ক্ষমতা তোর নাই। আমার পাওয়ার পাইয়া কত বড় মুনাফেক ছেলে, আমার বাড়ি আমার গাড়ি আমার সম্পদ আমার দুনিয়া লয়া তুই পাগল হয়ে গেলি, আমার পাওয়ার দিয়া চললি আর আমার সঙ্গে মুনাফিকি করলি। কার পাওয়ার দিয়া বান্দা ভবে চলিলা, কার পাওয়ার দিয়া বান্দা ভবে চলিলা, কারে ডাকার কথা ছিল কারে ডাকিলা, কারে ডাকার কথা ছিল কারে ডাকিলা, কার পাওয়ার দিয়া বান্দা ভবে আসিলা, কার ইবাদত করার কথা কি করিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। সুতরাং আমরা একমাত্র আজকের ওয়াজের মূল মন্ত্র, মূল কথা হলো, উপসংহার, কনক্লুশন হলো, আমরা আসছি এবং বেঁচে আছি আল্লাহর পাওয়ার দিয়া। কার পাওয়ার দিয়া? রুহানি শব্দটাই হলো আল্লাহর একটা পাওয়ার। এই জন্যই নেবুলাইজার, যখন মানুষের লাইফ সাপোর্টের দরকার হয়, শরীর অত্যন্ত খারাপ হয়ে যায়, তখন nebulizer, ventilation, oxygen machine, oxy oximeter, pulse machine, কত কিছুতে মাথা থেকে পা পর্যন্ত লাগাইয়া দেয়, লাইফ সাপোর্টে ঢুকাইয়া দেয়, কিন্তু সব ফেল করে oximeter, nebulizer, ventilation, oxygen machine, doctor, engineer সব ফেল করে হসপিটালকে তাক লাগাইয়া দিয়া কোন দিক দিয়ে যন্ত্রের ভিতর থেকে রুহানি চলে যায়। একটা যন্ত্রের বাবারও ক্ষমতা নাই, ডাক্তারের বাবারও ক্ষমতা নাই একটা বাড়ি শ্বাসটারে রুহানিটারে আটকাইবার জন্য। কেমনে আটকাইবা? আমরা হইলাম সসীম আর আল্লাহ হইল অসীম। কারণ অসীমের পাওয়ার আমার মধ্যে, সুতরাং যন্ত্রপাতি না কিচ্ছু দিয়েই এই সসীম অসীমকে আটকাইবার কোনো ক্ষমতা নাই। সুতরাং মূল পাওয়ারটা হলো আপনার একমাত্র আল্লাহ। কার পাওয়ার দিয়ে আমরা চলি? এই জন্যই হসপিটাল হোক আর যাই হোক, এই পাওয়ারকে আটকাইবার বা আটকায় রাখার আজ পর্যন্ত পারে নাই, কিয়ামত পর্যন্ত কারো সাধ্য হবে না। তাইলে বাবরে আল্লাহর পাওয়ার দিয়া চলি, আর এইটার মধ্যে তো মুনাফিকি। আল্লাহ জোহরের নামাজটা পড়তে আমার সময় হয় না, আসরের নামাজটা পড়তে আমার সময় হয় না, ফজর ফজর এশা এ মাগরিব নামাজ পড়ার সময় আমার হয় না। আমি একটাবার চিন্তা করি না আমি চলি কার পাওয়ার দিয়া। এই দেশে গণতান্ত্রিক সংবিধান মূলে এই দেশের জমি জমার মালিক হলো সরকার, এই জন্যই সরকার মূল মালিক, আমরা হলাম সাব মালিক। এই জন্য আমাদের জমি জমার দলিল হলো দলিল হলো সাব কাউলা। বাবাজিরা আমার, এইটা মনে রাখবেন, ঢাকায় যদি কেউ বাসায় থাকে, কেউ যদি ভাড়া নেয় এটাকে বলা হয় টুলেট। তো তিন চারটা রুম ভাড়া নিছে, তার তিন চারটা রুম লাগে না, তখন একটা রুম আরেকজনকে ভাড়া দিয়ে দিবে, তখন দিয়ে দিল, এটাকে বলা হয় সাবলেট। ঠিক না বে ঠিক? মানে একজনে ভাড়া নিলে এটাকে বলে টুলেট, আর টুলেট থেকে আরেকজন একটা রুম দিয়া দিল, নিজের দুইটা রুম ব্যবহার করে, এটাকে সাবলেট। ঠিক আমাদের রেজিস্ট্রি হলো সাব রেজিস্ট্রারি বাবাজিরা আমার। কারণ এই দেশের গণতান্ত্রিক সংবিধান মূলে গোটা দেশের মালিক সরকার। দেশের মালিক কে? সরকার। আর আমরা হলাম সাব রেজিস্ট্রি মূলে মালিক। এই জন্য আপনার বাড়ি ঘরের এখান দিয়ে যদি কোনো কোনো গ্যাসের লাইন বা কোনো কিছু যায়, সরকার যদি এটা কি মেকাডমে এই প্ল্যান করে এই দিক দিয়ে দিতে হয়, সরকারের সঙ্গে পারা যায় না। না পারার কারণ হইল মূল মালিকে গণতান্ত্রিক মূলে গোটা দেশের গোটা সম্পদের মালিক সরকার, সাব রেজিস্ট্রি মূলে মালিক। বাবা যে সাব সাবলেটে মালিক আমরা। এই সাবলেটে মালিক হওয়ার কারণেই প্রতি বছর পুষ্কুনির খাজনা, বাড়ির খাজনা, ঘরের খাজনা, সব জমি আমার খাজনা সরকারে দেওয়া লাগে। কারণ সরকার যে মূল মালিক, এই জন্য আমরা সাব মালিক যারা আছি এই মূল মালিকের খাজনা দেওয়া লাগে। বুঝতে পারছেন? মূল মালিকের কি দেওয়া লাগে? খাজনা দেওয়া লাগে। আল্লাহ দরবে বান্দা, তুই তোর পাওয়ার দিয়া চলতে পারিস না, তুই চলস আমার পাওয়ার দিয়া। হাজার কাজের উসিলাতে করলি নামাজ কাজা, হাজার কাজের উসিলাতে করলি আমল কাজা, খাজনা আল্লাহর দিলি না তুই দিন দুনিয়ার রাজা, খাজনা আল্লাহর দিলি না তুই দিন দুনিয়ার রাজা। হাজার কাজের উসিলাতে করলি আমল কাজা, হাজার কাজের উসিলাতে করলি নামাজ কাজা, খাজনা আল্লাহর দিলি না তুই দিন দুনিয়ার রাজা, খাজনা আল্লাহর দিলি না তুই দিন দুনিয়ার রাজা। সুতরাং দুনিয়ার রাজত্ব, দুনিয়ার বাহাদুরি, সংসারের বাহাদুরি, আমিত্বের বাহাদুরি, এইভাবে বড় বড় অট্টালিকার বাহাদুরি, আজকে বাহাদুরি করস, মনে রাখবি আমি কবর, হাসর, বিধান, ফুলসরা সবগুলি ঘাট সাজায় রাখছি। শুধু একটা প্রশ্ন আমার চলবে প্রত্যেকটা ঘাটে, কার পাওয়ার দিয়া বন্দা ভবে চলিলা, কার পাওয়ার দিয়া বন্দা ভবে আসিলা, তুমি কারে ডাকার কথা বন্দা কারে ডাকিলা, কারে ডাকার কথা ছিল কারে ডাকিলা। বইলেই পাঠাইছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব, আমার উপাসনা কি তুমি করবা? কোরআনের মধ্যে আয়াত আসছে, আমরা বইলে আসছি, কালু, তারা বলল, বালা, অবশ্যই আল্লাহ। বালা আরবি শব্দ কা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তখন আল্লাহ বলছে তাহলে মনে রাখবি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোরে কোনো উদ্দেশ্যেই বানাই নাই, আমি তোরে সৃষ্টি করছি শুধু আমার ইবাদতের জন্য।
এই কথাটা দিয়েই কিন্তু পাঠাইছে। তা আমরা এই ওয়াদা কইরা আইছি, কিন্তু দুনিয়া পায়া সব ভুইলা গেছে, দুনিয়া পায়া সব ভুইলা গেছি। এইটা আল্লাহ কোরআনে জানাই দিছে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার জন্য এই দুনিয়ার লোভ লালসা, এই দুনিয়ার প্রেম, দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার ছেলে মেয়ে, তার ভবিষ্যৎ ভবিষ্যৎ এসব চিন্তা করে তোমার জন্য গোটা আমল নামা এই দুনিয়া ও তোমার সন্তানের ভবিষ্যৎ, এই দুই ভয়াবহ রিপু যেন তোমার ধ্বংস করে না দেয়, তোমার জন্য আমি আল্লাহ ভুলায়া না দেয়, আমি আল্লাহ থেকে যেন তোমার জুদা করে না দেয়। কেননা মনে রাখবা, আদার যখন নেমে আসে ছায়াটা পর্যন্ত তোমার ছেড়ে চলে যায়। সুতরাং দুনিয়ার একটা সুতাও তোমার নিয়ে আসার মতো কোনো ক্ষমতা নাই। ওয়াজ কি আর লাগবো? এতটুকু আজ আল্লাহর রাস্তায় আমল করি, এতটুকু আজ বোঝার চেষ্টা করি। তাইলে আজকের মূল ওয়াজ, বিপদ নেমে আসলে, অন্ধকারে নেমে আসলে ছায়াটাও আমারে ছেড়ে আস্তে করে পালায়া যায়। বোঝা গেল যে দেহের ছায়াটা পর্যন্ত যখন তোমারে একা করে ফেলে, জুদা করে ফেলে, তোমার সঙ্গী থাকে না, তোমার নিঃসঙ্গ করে ফেলে, তাইলে গোটা দুনিয়ার এক বিন্দু পরিমাণ আশা করা ভুল ছাড়ার কিছুই না। এই দুনিয়ার উপর নির্ভর করা, ছায়ার উপরে নির্ভর করা যায় না, ছায়ার উপরে আশা করা যায় না। তাইলে আর বাকি তো আমার থেকে সব জুদা জুদা হই, ছেলে আমার, বাড়ি আমার, গাড়ি আমার, এটা আলাদা হই, যেটা আমার সঙ্গে জড়িত, এইটাই তো অন্ধকার নামলে আমার লগে থাকে না, ঠিক না বেঠে? তাইলে ওয়াজ সারা রাত তো আমি জানি না, অনেক ওয়াজ হয়েছে, তবে এতটুকু ওয়াজ আল্লাহর রসুলের বাড়িতে নিয়ে, এইটা নিলে আমি মনে করি আপনাকে এই আল্লাহ রসুলের এই পবিত্র এই শেষ সময়ের কথাগুলি যদি একটু মনে রেখে আমরা আমল করতে পারি, এইগুলি একদিন আপনাকে বেলায়েতের ওলি বানাইয়া দিবে, আর কবর ঘাটে আমার নবীর কুলের মধ্যে আশ্রয় করে দিবে। আট জান্নাতের বাদশাহী আল্লাহ আপনার হাতে উঠাইয়া দিবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। দোয়া শুরু হচ্ছে, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, হেদায়েতের দরজা নসিব করে দেন, তাওবাতুন নাসুহার দরজা দান করে দেন। সভাপতি সাহেব একটু মাস্টার কথা বলি, দোয়া নেবেন একটু। আমার বাবাজিরা, মায়েরা, যে যেখানে আছেন ঈমানের কালিমা লইয়া আমার আল্লাহ পাকের দরবারে আবার আল্লাহর কাছে তরিকতের মাসনুন মোতাবেক কয়েক মর্তবা নফিস বাতের জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই আল্লাহ। অল্পক্ষণের মধ্যে দোয়া শুরু হয়ে যাবে, মাহফিল তো শেষ হয়ে যায় আল্লাহ। আল্লাহ ইমানের কালিমা লইয়া তোমার দরবারে জিকির করলাম আল্লাহ। আল্লাহ তোমার ওলিয়া উলিয়ারা হুজুর গাউসুল আজম খাজা গরিব নওয়াজ এই নিয়মে জিকির কইরা সুলতানুল হিন্দ হয়ে গেল, সুলতানুল আউলিয়া হয়ে গেল, সারা পৃথিবীর ওলিদের বাদশা হয়ে গেল। ওই তরিকায় জিকির করলাম আল্লাহ, আমরা রে মাহফিলে তুমি কবুল করছনি আল্লাহ। আমরা রে তোমার দয়া হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, গুনাহ রাইখা বাড়ি নিও না। আল্লাহ গুনাহগার বলিয়া ডাক দিও না, গুনাহগার বলিয়া ডাক দিও না। সকলে ডাক দেন আল্লাহ, আল্লাহ মাহফিলের শেষ লগ্নে ভিক্ষা চাই। তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার নাম গাফফার, তোমার নাম সাত্তার লাইয়ু। গাফফার নামের উসিলা, রাহিম রহমান নামের উসিলা, সাত্তার আইয়ুব নামের উসিলা, খাওরার জমিনে আজকার মাহফিলে আমরা রে মাফ কইরা দাও আল্লাহ। আমার বাবাজিরা এই আশা আল্লাহর দরবারে আবেদন লইয়া আপন জন যারা কবরে দেশে, আমার বাবা জনাব মাস্টার সাহেব সহ ওনার পরিবার পরিজনেরা, এই মহল্লাবাসী পড়োশিরা, গ্রামবাসীরা, আমার বাবাজি মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ আবুল খায়ের মেম্বার সাহেব, ওনার সহধর্মিনী দুঃখিনী মা দরদি বাবা আপনজন বংশধর, এইভাবে যত স্বজনেরা কবর দেশে, আরো যত আমার বাবারা মায়েরা এতিম হালাতে আজকার মাহফিলে বসা, আল্লাহ যেন গোটা বংশের কবরে এই মাহফিলে হাদিয়া কইরা দেয়। আল্লাহ পাক যেন এই মাহফিল সমস্ত মুসলিমিন মুসলিমাতের নাজাতের মাহফিল বানায়া দেয়। সর্বরহমতের আশায় মন ভরে সূরা ফাতিহা একবার, ইখলাস শরীফ তিনবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদ ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। ইস্তিগফার শরীফ খাস তওবার আশায় তেলাওয়াত করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার বাবাজি দোয়া শুরু হয়ে যাচ্ছে। আমার বাবাজি জনাব হুমায়ুন মাস্টার সাহেব বড় অসুস্থ। হায় রে, আজকে একটা দুইটা বছর যাবত একটা একটা ভয়াবহ রোগে আক্রান্ত। আল্লাহ যেন আমার বাবাজি রে এই মাহফিলে আমার নবীর রহমত দিয়া শেফা কইরা দেয়। আমার বাবাজি জাহাঙ্গীর সাহেব ওনার মায়েরা যারা কবরে দেশ, আল্লাহ যেন কবরগুলির রিয়াজুল জান্নাত বানায়া দেয়। আমার মা, আমার মা জাহাঙ্গীর সাহেবের পরিবার, ওনার ছেলেরা, সন্তানাদিরা, আরো যারা এত সুন্দর করে মাহফিল সাজাইলো, সহযোগিতা করলো, আল্লাহ যেন কোটি কোটি রহমত দিয়া তাদের মাকাসিদ কবুল আর মঞ্জুর কইরা নে, সর্বরহমত দিয়ে হেফাজতের জামিন হয়ে যায়। আর যার যত আবেদন সব আবেদন যেন আল্লাহ মঞ্জুর কইরা নে, সর্বরহমতের আশায় দোয়ায় শরীক হয়ে যায়, সর্বরহমতের আশায় দোয়ায় শরীক হয়ে যায়। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আল্লাহ। মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই, জীবনের গুনাহ লয়া তওবা করিও আল্লাহ। গুনার দিকে তাকাইলে নিজের বড় অপরাধী লাগে ও আল্লাহ। আল্লাহ, আজকার জুমার রাত্রে শাহী দরবারে ভিক্ষা যায় আল্লাহ। এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। ও আল্লাহ।